একটু শান্তির জন্য টাকা লাগবে না, এখানটাই যথেষ্ট। কি বলো মনি?
একদম সামনে ভিউটা দেখো না,
আলাদা আলাদাই
ও মাই গড, গাছটা সেরা সেরা গাছ।
আলাদাই গাছটা। চলো তাহলে আমাদের শুট স্টার্ট করা যাক।
ইয়ো,
ক্যামেরাগুলো ধরো,
হ্যাঁ এখন ডান্স করতে হবে।
বলো।
কি কি বলবো এখানে বেশি কিছু বলবো না, জানি না ভিডিওটা কতটা ক্লিয়ারিটি আসছে অ্যান্ড কতটা মানে অ্যাগ্রেসিভ বানাতে পারছি। অ্যান্ড আসছি তখন অনেকজন অনেকগুলো ডিএসএলআর নিয়ে, মোটামুটি পাঁচশো থেকে সাত লাখ টাকা দামের ডিএসএলআর আমার হাতে আছে। অ্যান্ড এই ডিএসএলআরতে কিছু রিলস কিংবা কিছু ফটোশ্যুট করবো, সাথে আছে বাইক। দেখো ভাইটাকে, দেখো ভালো করে দেখো ভাইটা অনেক,
এটা এ সেভেন, এটা দিয়ে শুট হবে।
এটা সনি মোটামুটি এখানে তোমার সাড়ে তিন লাখ টাকা প্লাস, সাড়ে তিন লাখ টাকা প্লাস এইটার মধ্যে আছে।
হ্যাঁ,
আর বাইক তো বাইকের প্রাইস তো জানো। আর বাইকটা দেখো, আরও একটা বাইক সামনে আছে।
আরও লাইটের জন্য এখানটায় নিয়ে আসতেছি আমরা, সব কিছুই আছে আমাদের।
আজকে হচ্ছে ক্রোড়পতি শুট,
এখন শুট স্টার্ট করবো জাস্ট। চলো।
আজকেরটা হচ্ছে আমার টপিক থাকে মেইন ক্রোড়পতি শুটিং। মানে তার মধ্যে সবথেকে বেশি আমার একটা দুঃখজনক বিষয় হয়ে গেছে, সেই জিনিসটা হচ্ছে এই দেখো, এটা একটা এটা একটা প্রচণ্ড স্ক্র্যাচ পড়েছে, তার মধ্যে ওয়েল সিল কেটে গেছে, এটাকেও চেঞ্জ করাতে হবে, সার্ভিসিং যেতে হবে, খুব তাড়াতাড়ি যাবো।
স্ক্র্যাচ পড়ে গেছে,
আর ভিডিওটা তোমরা এন্ড অবধি দেখতে থাকো। সাথে আছে রাজদা, রাজদার সাথে রাজদার ভাগনা হোয়াটসঅ্যাপ আর সাথে আছে আমার একটা ভাই।
হবে
হ্যালো বলতে, হ্যালো বলতে ক্যামেরাকে সামনে, মানে বাংলা একটু কম বোঝে তো, এখানে হিন্দি হিন্দি বলতে হচ্ছে। তো চলো স্টার্ট the shooting.
চলে,
তো বেসিক্যালি আমাদের রাজদা এখন ক্যামেরাগুলো আনবক্স করবে, মানে ব্যাগ থেকে বের করবে। তো ক্যামেরা দেখো হালকা হালকা করে। আর এতগুলো ক্যামেরা মানে ফার্স্ট টাইম আমি দেখছি। আর সম্পূর্ণ ক্যামেরা হচ্ছে রাজদার, এই যে Nikon A seventy seventy five hundred D, ঠিক বলছি তো?
এটা চলবে। আর ওখানটায় আছে ওটা, এই শুনিটা ধরো, এটা ওটা বের করে নি।
বেসিক্যালি আমাদের চলে আসছে
মাচেগা মাচেগা ধামাল মাচেগা।
Nikon seventy seven thousand five hundred D and next হচ্ছে সনির A seven
Alpha two.
A seven alpha two. মানে বেসিক্যালি কোনো ক্যামেরা ধরনের ক্যামেরার সম্বন্ধে আমার মানে ডিটেলস জানা নেই, সম্পূর্ণ ডিটেলস জানা আছে রাজদাকে, রাজদা বলবে।
চলো তাহলে শুট স্টার্ট করা যাক।
শুট স্টার্ট করা যাক, চলো let's start.
এই রোদ্র নাই, ভালো আছে।
এ ভিউটা যে চরম ভিউ।
সোনির মেমোরিটা দিচ্ছি,
নাও চেঞ্জ তোমার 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 সাড়ে নাও
দাও না জীবনটা আপাতত।
Let's go. আমরা শুট শুট চালু হয়ে গেছে, চরম। আমাদের ভিউটা দেখো কীরকম, কত সুন্দর। আর ভিউটার জন্য মানুষটা খুব ভালো।
এটা নিবো শুধু এদিক থেকে নেবো। গ্লাস নিচে।
কিন্তু এই গাছটাকে চরম লাগছে, লাগছে যে মনে হচ্ছে যে আচ্ছা এই জায়গাটা যাচ্ছে এখন ওদিকে, দেখি কি হয়। আজকে মেঘের যে আবহাওয়াটা যে আছে অতটা ভালো না, ওই জন্য কোয়ালিটি অত আসবে।
হ্যাঁ, এখান থেকে ভালো কোয়ালিটি
দেখো
চশমাটা মডেল হতে পারে না।
আমাদের হিরো,
ইয়ো
আমাদের ক্যামেরাম্যান কিরকম আছে ছবিটা?
ভালো আসছে, এই এডিট করতে হবে,
হ্যাঁ আসছে। রোদ্রু নাই, ওই জন্য কোয়ালিটি একটু অত নাই,
সেরকম
বেস্ট আসছে না।
বেশ সেরকম পাওয়া যাচ্ছে না, ওই জন্য।
সেরকম পাওয়া যাচ্ছে না।
আর মেঘের আওয়াজ দেখতে পাচ্ছ কীরকম।
নাইস ছবি। চল বাংলা থেকে বলবো, চলো তাহলে স্টার্ট করি। তুমি কি
चलो काफ़ी लोग आया है यहाँ पर शूट करने के लिए।
তো বেসিক্যালি গাইজ আমাদের ফটোশুট মোটামুটি কমপ্লিট, আর ততটা ফটোশুট ক্লিয়ারিটি আসছে না কারণ ওয়েদার ওয়েদার খারাপ অ্যান্ড না বৃষ্টি এখনই আসছে, এখনই ওয়েদার ভালো হচ্ছে, এখনই খারাপ হচ্ছে।
অনেক খারাপ।
তো তো নেক্সট টাইম ট্রাই করবো আরও এর থেকে বেশি কোয়ালিটি করার জন্য ফটোগুলোর।
নেক্সট টাইম।
তো দেখি কতটা ক্লিয়ারিটি করতে পারি তোমাদের জন্য। আর জানি না ভিডিওটা কতটা মানে ভালো হচ্ছে। আর ভিডিও তোমরা এন্ড অবধি দেখো, আরও কিছুটা কাজ বাকি আছে ভিডিওতে। তো চলো আর কিছু কাজ আছে, কাজটুকু কমপ্লিট করি।
Hi guys, हमारा फेवरेट प्लेस है वहाँ पर देख।
সো গাইজ আমরা এখন ঠিক মাঠের মাঝখানে আছি, আর এমন জায়গায় আছি না, একটা অপূর্ব জায়গা, এক কথায় বললে সত্যি মন ভরে যায়। আর সেই মন কাড়ানো একটা দৃশ্য হচ্ছে এই গাছটা। এই গাছের পরে যে একটা এত সুন্দর পুকুর আছে, সত্যি আমেজিং আমেজিং লুকিংস। আর আমার বাড়ির পাশে একটা এত সুন্দর জায়গা আছে, আমি জাস্ট জানি না, আমাকে এইটা দেখালো আমাদের রাজদা, thanks রাজদা।
আমরা মাঠের মধ্যে চলে এসেছি। আর আমাদের কতগুলো ফটোশ্যুট হলো, এই ফটোশ্যুটটা কমপ্লিট হলো কিনা। আর এই যে ল্যাপটপ, এই রাজদা, আর ল্যাপটপের মধ্যে কমপ্লিটলি ট্রান্সফার করে নেবে এখনই। আর বেসিক্যালি রাজদা হাতে এখন টাইম নেই, রাজদা অনেকগুলো শ্যুট আছে ভিডিও ভিডিও বানানোর জন্য। অ্যান্ড আমি আমারও অনেক কাজ আছে বাইরে, সেই কাজটা ফেলে রাজদার সঙ্গে দেখা করতে রাজদা আমাকে বললো যে চলো একটা কোনো কিছু করার জন্য। আর নেক্সট রাজার সঙ্গে আরও একটা ভিডিও আসতে আসবে।
দেখো সবাই,
এই রাজদা
সবাই দেখো নেক্সটে, আশা করি ভালো লাগবে সবাইকে, সাথে থাকো।
যা যা বলবো কিনা সে মনে মনের মধ্যে আছে। আর এই মনের মনের ভাষা প্রকাশ করার জন্য শুধু তোমরাই আছো, তোমরাই তোমরাই পারবে এই মনের ভাষা প্রকাশ করতে সবার সামনে, আর বেশি কিছু না।